Welcome back to my channel. মায়ের রান্নাঘরে আবার আমি ফিরে এলাম। হ্যালো ফ্রেন্ডস, আজকের এ আলুর দমটা দেখাবো। আমি বলেছিলাম আলুর দমটা দেখাবো, তোমাদের দেখানো হয়নি। তা আলুর দমটা দেখে নাও। আমি আলুটাকে একটু শুধু সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। নেওয়ার পরে একটা কড়াই তেল দিয়েছি। তেল দিয়ে একটু গোটা জিরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তেলটা গরম হয়ে গেলে কিন্তু জিরের পরে এবারে আমি তেজপাতা দিয়ে দিলাম। হুম, এবার একটু আদা দেব। আদাটাও ওকে ভালো করে ভাজতে হবে, নাড়াচাড়া করতে হবে তেলের মধ্যে। আদাও ভাজা হয়ে গেলে এবারে অন্য মশলা দেব, সেটা দেখতে থাকো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবারে আমি গোটা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেবো আমি, দিয়ে ওটাকেও লঙ্কাটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। আর আমি একটা কাপে একটু টমেটো পেস্ট করে নিয়েছি। এই টমেটোটা পেস্ট করছি ততক্ষণ লঙ্কাটা গরম হোক। এবার টমেটো দিয়ে দিলাম আমি। টমেটোটা তেলের ওপর দিয়ে এবার ভালো করে একটু ভাজতে হবে, নাড়াচাড়া করতে হবে ভালো করে কড়ার মধ্যে, যাতে টমেটোর গন্ধটা না থাকে। এবার ভাজার পরে হ্যাঁ মশলাটাকে এরমভাবে পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নিয়ে তারপরে এই তেল তেল ছেড়ে দেবে, তখন আমি ভালো করে নাড়াচাড়া করার পরে একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, ভালো করে একদম কড়ার মধ্যে তেল ছেড়ে দেওয়ার পরেই তারপরে আমি আলুগুলো এবার ঢেলে দেবো। আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। দেখো এরমভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া কিন্তু নিজেদের মধ্যে ব্যাপার। এরকম করে ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। আমি একটু পাশে গরম জল করেছিলাম, গরম জলটা কিন্তু ঢেলে দিচ্ছি। হ্যাঁ, গরম জলটা তোমরা কিন্তু ঠান্ডা জল বা গরম জল ব্যবহার করতে পারো, এতে কোনো অসুবিধে হয় না। আমার একটু গরম জল সব রান্নাটা একটু বেশি ব্যবহার করি, তাই ওই জন্য একটু গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম ফ্রেন্ডস। জানো তো ফ্রেন্ডস, এইভাবে ভালো করে নাড়াচাড়া করবে, বেশি জল দেওয়ার দরকার নেই। এবারে ঢাকা দেবে, ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবে। কিছুক্ষণ ফোটার পরে তারপরে আমার কিছুক্ষণ ফোটানোর পরে এবার দেখেছো এর আমার কালার এসে গেছে। এবার নামিয়ে ফেলবো আমি। এবার আস্তে করে নামিয়ে নাও। দেখো কত সুন্দর কালার এসছে, অল্প মশলাতে কম টাইমে।